Hello guys, welcome back to my channel Sudip Tattoo Artist. চলে এলাম আজ তোমাদের নতুন একটা ট্যাটুর ভিডিও নিয়ে। তো আজকে ট্যাটু ডিজাইনটা হচ্ছে, আজকে Armband tattoo design আছে, ডিজাইনটা দেখাচ্ছি। তো তার আগে বলে দিই যে ক্লায়েন্টটা এসেছে সে সুন্দরবন থেকে অত দূর থেকে হাওড়াতে এসেছে আমার কাছে ট্যাটু করাতে। তো আমি ডিজাইনটা রেডি করে নিয়ে স্টেনসিল করে নিয়ে দেখতেই পাচ্ছ সবকিছু রেডি করে গ্লাভস পরে রেডি হয়ে আছি ট্যাটুটা করবো বলে। তো ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো ডিজাইনটা এই ডিজাইনটা হবে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর ট্যাটুটা কেমন হচ্ছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আমার চ্যানেল এখনো নতুন হয়ে আছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে অল করে দেবে, যাতে সব ভিডিও নোটিফিকেশন তোমাদের পৌঁছে যায়। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটাকে অবশ্যই ফলো করে নিও। আর এখন দুর্গাপুজোর ভালো অফার চলছে, তো তাড়াতাড়ি নিচে দেওয়া নাম্বারে কল করে নাও, ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, কল করে অ্যাপয়েন্টমেন্টটা বুক করে নাও আর তাড়াতাড়ি চলে আসো। খুবই কম প্রাইসের মধ্যে ট্যাটুটা হয়ে যাবে। তো আমার স্টুডিও লোকেশন হচ্ছে Howrah Chunabhatti Andul road, nearest station হচ্ছে মৌরিগ্রাম স্টেশন। তো নিচে ডিটেলসটা দেওয়া আছে, অ্যাড্রেসটাও দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, কল করে জেনে নিতে পারো। আর তোমরা কেউ যদি ফিমেল ট্যাটু করাতে চাও তো আমার কাছে ফিমেল আর্টিস্ট অ্যাভেলেবেল আছে, তো চলে আসতে পারো, কোনো প্রবলেম হবে না। তো কিন্তু আসার আগে অবশ্যই কল করে অ্যাপয়েন্টমেন্টটা বুক করবে, খুব কম প্রাইসের মধ্যে ট্যাটু হয়ে যাবে, অফার চলছে এখন। আর বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও ভিডিওটা, যারা তোমার কোনো বন্ধু ট্যাটু করাতে চায় তো কম প্রাইসের মধ্যে করিয়ে নিতে পারে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিও স্টার্ট করছি। কোথা থেকে এসছো তোমরা?
আমরা এসেছি সুন্দরবন থেকে।
সুন্দরবনে কোথায় বাড়ি?
বকখালি।
তো আমার কাজ কি আগে কোথাও ইউটিউবে ফেসবুকে কোথাও দেখেছো?
হ্যাঁ, ইউটিউব ফেসবুকে দেখেছি।
ঠিক আছে, চলো তাহলে স্টার্ট স্টার্ট করি।
ইয়েস।
তো গাইস ফাইনালি ট্যাটুটা কমপ্লিট হয়ে গেছে। ট্যাটুটা আমি তোমাদের দেখাচ্ছি ট্যাটুটা কেমন হয়েছে রেজাল্টটা। না বলো ট্যাটুটা কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, অনেকটা ধৈর্য ধরে করেছো, হ্যাঁ অনেক টাইম নিয়ে করেছো, খুবই ভালো লেগেছে।
নেক্সট টাইম আবার আসবে তো?
অবশ্যই আমার বন্ধু যদি কেউ করে তাহলে।